গো ওগো রাজার ঝি।
কালো কালো বলো না গো ও গো রাজার ঝি।
আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
এই কালো যমুনার জল সর্বলোকেই খাই,
এক কালো যমুনার জল সর্বলোকে খায়।
আবার কালো মেঘে বৃষ্টি হলে পৃথিবী জুড়াই।
ওই কালো মেঘের বৃষ্টি হলে পৃথিবী জুড়ায়।
আমাকে কালো বলছো? হ্যাঁ, যে যমুনার জল খেয়ে সবাই বেঁচে আছে, যমুনার জলের রং কেমন? কালো। আবার কালো মেঘের বৃষ্টি না হলে পৃথিবী জুড়ায় না। এই যে গত দুই দিনে কিরকম গরম গেল, আর আজকে কি ঠান্ডা, তাই না মা? এটা কেন হচ্ছে? ওই যে মেঘের কারণে নাকি? কালো মেঘের কারণেই তো বৃষ্টি হয়েছে। শোনো, মেঘ যদি কালো না হয় তাহলে বৃষ্টি হবে না, বৃষ্টি যদি না হয় তাহলে মাঠে ফসল ফলবে না, মাসে মাঠে যদি ফসল না ফলে ঘরে ঘরে শস্য আসবে না, শস্য না আসলে মানুষ খেতে পাবে না, আর খেতে না পারলে মানুষ বাঁচবে না, নাকি? তাহলে এর মূলে কি আছে? কালো। কালোর জন্যই তো আমরা বেঁচে আছি। আমাকে কালো বলো, নিজের দিকে তাকায় দেখো, কালো তোমার মাথার কেশ, নয়নের তারা,
কালো তোমার মাথার কেশ নয়নের তারা।
আবার নীল শাড়ি পরিয়া যাও দিয়া বহুলারা।
নীল শাড়ি পরিয়া যাও দিয়া বাহুনারা।
তোমার মাথার কেশ কালো, চোখের মণি কালো, এগুলো সাদা হলে কেমন লাগতো? ভালো লাগবে? চোখের মণি যদি সাদা হয় ভালো লাগবে না? মাথার চুল যদি সাদা হয় সেই অল্প বয়সে, তাহলে দেখতে কি ভালো লাগবে? লাগবে না। তথেব কালোর কিন্তু অনেক গুণ আছে, কালোর দাম আছে। তাই আমাকে কালো বলে তুমি নিজেকে ছোট করো। ললিতা বলছে এর সাথে কথা বলতে আমার ভাল লাগে না। রাধারানী কয় টাকা নেই, হিসাব মিটাইয়ে দিয়ে চলে যাব। এখন বলো দইয়ের জন্য কত টাকা, মাখনের জন্য কত টাকা দিতে হবে? বলে এসবের জন্য আমি কোনো ট্যাক্স নেব না, আমি খেয়েই নেব, কিন্তু এই যে গায়ে এত দামি দামি গয়নাগাটি পরেছ তার জন্য আমাকে কর দিতে হবে। ও সুন্দরী শুনিয়া না শুনো হিতবাণী,
ও সুন্দরী শুনিয়া না শুনে হিতবাদী।
সিথির সিন্দুর আর নয়নের কাজল,
স্মৃতির সিন্ধু আর নয়নের কাজল।
দুই লক্ষ দাম তার মাগে গিরিধর।
আর দুই লক্ষ দান তার মাগে গিরিধর।
এই সিঁথির সিন্দুর আর এই চোখের কাজলের জন্য দুই লক্ষ টাকা ট্যাক্স। বলো মগের মূল্যক নাকি? দুই লাখ টাকা চাইলেই পাওয়া যায়? আমরা দেব না, তারাই দেবে দুই লক্ষ।
ওরে তারাই দিবে দুই লক্ষ।
যাদের দুই দিকে লক্ষ্য তারাই দেবে দুই লক্ষ।
যাদের দুই দিকে লক্ষ্য তারাই দেবে দুই লক্ষ।
যারা কৃষ্ণ চাই বিষয় চাই তারাই দেবে দুই লক্ষ।
যারা কৃষ্ণ চাই বিষয় চাই তারাও দিবে দুই লক্ষ।
আমরা তোমাকে দুই লাখ টাকা দেব না। কর্ণের কুণ্ডল আর গজমতি হার,
আর কর্ণের কুণ্ডল আর গজমতি হার,
চার লক্ষ দান আমি করিলাম নির্ধার।
ওরে চার লক্ষ দান আমি করি না নির্ধার।
এই কানের দুল আর এই গলার এই হারের জন্য চার লক্ষ টাকা তোমাদেরকে কর দিতে হবে। বলে আমরা দেব না, তারাই দেবে চার লক্ষ।
তারাই দেবে চার লক্ষ।
যাদের চারে দিকে লক্ষ্য, চারিদিকে লক্ষ্য মানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তারাই দেবে চার লক্ষ।
ধর্ম রক্ষ কাম রক্ষ তারাই দিবে চার লক্ষ।
ধর্ম
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ।
তারাই দেবে চার লক্ষ।
যারা ধর্মও চাই, অর্থও চাই, কামও চাই, আবার মোক্ষও চাই, এই তারা তো, আমরা তো এসব কিছু চাই না। এই চারটার ঊর্ধ্বে যার স্থান সেটা হচ্ছে পঞ্চম পুরুষার্থ, তার নাম হচ্ছে প্রেম। আমরা তোমার কাছে প্রেম চাই, ধর্মও চাই না, অর্থও চাই না, লাভ পূজা প্রতিষ্ঠা কিছুই চাই না, শুধু প্রেম চাই। প্রেম ছাড়া আর অন্য কোনো কিছু তোমার কাছে চাই না। আর কিসের জন্য কর দিতে হবে? করের কঙ্কন আর কোটির কিঙ্কিনি,
কর্ণের কঙ্কন আর কোটির কিঙ্কিনি।
আর করের কঙ্কন আর কোটির কিঙ্কিনি,
ছয় লক্ষ। এই হাতে এত চুড়ি পরার জন্যে সোনার কোটিতে কিঙ্কিনি, এর জন্য ছয় লক্ষ টাকা আমাকে ট্যাক্স দিতে হবে। বলে আমরা দেব না, তারাই দেবে ছয় লক্ষ যারা ষড়রিপুর বশীভূত, আমরা দেব না। এবার চরণের দিকে লক্ষ্য পড়েছে, রঙ্গনয়ালতায়ার রতন নুপুর,
আর রঙ্গনয়ালে
আট লক্ষ দান মাগে দানির ঠাকুর।
আর আট লক্ষ দান মাগে দানের ঠাকুর।
পায়ে আলতা, লাল আলতা, তাতে আবার সোনার নুপুর। রাধারানীর চরণে খালি সোনার নুপুর না, ওই নুপুরের মধ্যে আবার হিরে বসানো আছে। এর জন্য আট লক্ষ টাকা তোমাকে দিতে হবে। বলে আমরা দেবো না, তারা দেবে আট লক্ষ, যারা অষ্ট পাশে বদ্ধ। অষ্ট পাশ হচ্ছে আটটা দড়ি। এই আটটা দড়ি আমাদের হাত পা বেঁধে রাখে, গোবিন্দকে ডাকতে দেয় না। লজ্জা, ঘৃণা, ভয়, কুল, শীল, জাতি, মান, অভিমান, এগুলো না আমাদের গোবিন্দ ভজন পথের বিশাল বিশাল এক একটা বাধা। তো যারা অষ্ট পাশে বদ্ধ তারা তোমাকে আট লাখ দেবে, আমরা তোমাকে আট লাখ আমরা দেব না। তাহলে সব মিলে কত হলো রে মা, হিসাব করেছো? জ্ঞানদাসে বলে ছাড়হ কৃপণা তুমি দানি, তোমার আবার ঠাকুর কুঞ্জনা। কত হলো সব মিলে মনে নাই। প্রথমে বললাম কত? দুই লাখ, তাই না? দুই আর চারে যোগ করলে ছয়, ছয়ের সাথে ছয় যোগ করলে বারো, বারোর সাথে আট যোগ করলে বিশ। তাহলে সব মিলে হিসাব করে হলো কত? বিশ লাখ। বলে আমরা বিশ লাখ কেন, বিশ পয়সাও তোমাকে দেব না, তারাই দেবে বিশ লক্ষ।
তারাই দিবে বিশ লক্ষ।
যারা কেবল বিষয় বিষে বদ্ধ তারাই দেবে বিশ লক্ষ।
তারা কেবল বিষয় বিষয় মধ্য, তারাই দেবে বিশ লক্ষ।
যারা বিষয় বিষের মধ্যে পড়ে আছে তারা তোমাকে বিশ লক্ষ। যারা গোবিন্দকে এখনো ডাকেনি, বিষয়ের মধ্যেই পড়ে আছে, তাদেরকে অবশ্যই বিশ লক্ষ টাকা ট্যাক্স। কিন্তু এই বিশ লক্ষ তার গোবিন্দের হিসাবে যে কত, এটা আমার আমার হিসাবে বিশ লাখ হচ্ছে, কিন্তু ওটা যে গোবিন্দের হিসাবে কত হবে তার কোনো আমার আমারও সঠিক সেটা আমার জানা নেই। তাহলে গোবিন্দকে যদি নাম না করেন, কিছু যদি না করেন, তাহলে কিন্তু এই ভবপারের বিচারের জন্য কিন্তু তৈরি হয়ে থাকতে হবে। আর যদি কর্ম করেন তাহলে অনেকটা কিন্তু বোঝা হালকা হয়ে যাবে। এখন হঠাৎ করে গোবিন্দের বদনের দিকে রাধারানীর নজর পড়েছে। কাঁদতে কাঁদতে সখীদের বলল, সখীরে, যার জন্য এই কেনা বেচা করতে আসা, তাকেই যখন কাছে পেয়েছি আর ঝগড়াঝাটি করে লাভ নাই, চল এবার আমরা প্রাণ গোবিন্দের সেবা দিই। হ্যাঁ, এত বলি মহাসুখে ননি দিল কৃষ্ণ মুখে।
এত বলি মহাসুখে ননি দিলে কৃষ্ণ মুখে।
কি আনন্দ, গোবিন্দ সেবা করতে এসে চার ঝগড়া করে লাভ আছে? এত বলি মহাসুখে ননি দিলা কৃষ্ণ মুখে,
এত বলি মহাসুখে ননি দিলা কৃষ্ণ মুখে।
সখী দিল রায়ের বদনে।
আর সখী দিল রায়ের বদনে।
তোর মুখ তো ঘামিয়াছে,
তোর মুখ ঘামি আছে,
তোর বধুর সঙ্গে কথা কইতে কইতে তোর মুখ তো ঘামিয়াছে।
বধূর সঙ্গে কথা কইতে কইতে তোর মুখ তো ঘামিয়েছে।
তোর বধূ
রাধারানী গোবিন্দের মুখে ক্ষীর ছানা মাখন তুলে দিলেন, আর সখীরা দিল রাধারানীর বদনে। তার মানে কৃষ্ণের প্রসাদ কে পেল? রাধারানী। ভোজন হইল সাই, আসমন কইল তাই,
ভজনে হইল সাই, আসে মন করিল তাই।
প্রসাদ পাইল জনে জনে,
আর প্রসাদ পাইল জনে জনে।
প্রসাদ পেল জনে জনে,
প্রসাদে পেল জনে জনে,
কেউ তো বঞ্চিত হলো না রে, প্রসাদ পেল জনে জনে।
কেউ তো বঞ্চিত হলো না রে, প্রসাদ পেল জনে জনে,
ওমা, তোমরা সবাই প্রসাদ পেয়েছো? বাবারা পেয়েছেন প্রসাদ? যদি বলেন পাইনি তাহলে কিন্তু মিথ্যা কথা বলা হবে। প্রসাদ পেল জনে জনে,
প্রসাদ পেল জনে জনে।
কেউ বদনে কেউ শ্রবণে, প্রসাদ পেল জনে জনে।
ওরে কেউ বদনে কেউ শ্রবণে,
আজ কেউ তো বঞ্চিত হলো না রে।
ওরে কেউ বদনে কেউ শ্রবণে,
কেউ তো বঞ্চিত হলো না রে,
কেউ বদনে কেউ শ্রবণে,
প্রসাদ পেল জনে জনে।
প্রসাদ পেল জনে জনে।
প্রসাদ যে দুই রকমের, একটা মুখ দিয়ে আর একটা কান দিয়ে। তার মানে যারা কৃষ্ণ কথা শুনলেন সবারই কিন্তু প্রসাদ পাওয়া, এটাও প্রসাদ। মুখ দিয়ে যেটা খেয়েছি ওটা দেহের খোরাক, আর এই কান দিয়ে যেই প্রসাদ পাওয়া হলো এটা হচ্ছে আত্মার খোরাক।